আসসালামু আলাইকুম। আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু ভালো আছি। তো বিকেল থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো একটু একটু বৃষ্টি হচ্ছিল, বারান্দায় আসলাম। খাওয়া দাওয়ার পর, দুপুরে খাওয়া দাওয়াটা এমনিতেই একটু লেট হয়ে গেছে আমার। তো তারপর একটু মানে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছিল, তো সেটা আবার একটুখানি ক্যাপচার করেছিলাম। সন্ধ্যার সময় ভাবছি আজকে নুডলস রান্না করব। তো নুডলসগুলো কিন্তু একটু মানে মনে হচ্ছে যে হলুদ দেওয়া। তো এই নুডলসগুলো আগেও অনেকবার খাওয়া হয়েছে, ভালোই লাগে। তো আমার কাছে বেশি একটা ভালো লাগে না নুডলস। তো বাচ্চারা আবার অনেক বেশি পছন্দ করে, ওরা খায়। ওদের জন্য রান্না করে দেই, কিন্তু আমার বেশি একটা খাওয়া হয় না। তো আজকে তো আমি রান্না করতেছি, চাচি আছে, তো চাচির জন্যই রান্না করা। বিকেলে একটুখানি চা, নুডলস এগুলা। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তেল, তারপর পেঁয়াজ, তারপর এখানে দিলাম টমেটো, দিয়ে একটু নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে একটা ডিম দিলাম। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে ডিমটাকে ভেঙে একটুখানি ভেজে নিয়েছি। তারপর কিন্তু আমি সিদ্ধ ডিমও অ্যাড করব, তার জন্য আমি একটা ডিম দিয়েছি এখানে। আর এখানে কলিজা আর ঘিলাগুলাকে আলাদাভাবে ভেজে নিয়েছি। নুডলসের সময় কলিজা ঘিলা দিলে না, একটুখানি ভেজে দিলে ভালো লাগে খেতে। তারপর সিদ্ধ করা নুডলসগুলা দিলাম, প্যাকেট মশলাগুলা দিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচগুলা দিয়ে দিলাম। দুইটা নুডলসের প্যাকেটে দুইটা মশলার প্যাকেট ছিল, দুইটাই দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন, আমি এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ ডিম। তো আরও একটা ডিম দিব কিন্তু, তো এখানে মোট দুইটা ডিম দিয়েছিলাম। তো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আমি একটু নুডলসটাকে রান্না করে নিয়েছি। তো নিয়ে তো আমি এখানে একটু চাচির জন্য চা বসিয়ে দিয়েছি। আজকে পাউডার মিল্ক আর লিকুইড দুধ দুইটা মিলিয়েই কিন্তু চা করব। তো এখানে আমি লিকারটা প্রথমে করে নিয়ে তারপর গরুর দুধ দিলাম, আর কাপের মধ্যে দিলাম হচ্ছে পাউডার মিল্ক। দিয়ে তারপর আমি চাটা করে নিচ্ছিলাম। তো তারপর আবার আমার জন্যও করব। আমি একটুখানি হাতের কাজগুলো এগিয়ে তারপর খাবো। তো এখানে হচ্ছে আমি বিস্কিট দিয়ে দিচ্ছি, টিপ বিস্কুট। এই বিস্কুটগুলা যতবারই আনা হয় ততবারই আমার আব্বার কথা মনে পড়ে।
আমি একটি বিস্কুট চিনছি আমার আব্বার মাধ্যমে, এর আগে আমি চিনতাম না। তারপর আম্মাকে আমি দুধ দিয়ে দিলাম। আমাদের বাসায় যাচ্ছিলাম আপনাদের ভাইয়ার সাথে, তো আব্বাকে বলছিলাম, আব্বা আপনি কি খাইবেন? বলতেছে বিস্কিট আনলেই হবে। এই যে, তো বললাম যে কি বিস্কিট? তো এখানে যে বলছে টিপ বিস্কিট। তো ওইভাবেই আমার প্রথম চেনা। টিপ বিস্কুট নিয়ে যাওয়ার পর আব্বা যেহেতু ডায়াবেটিক্স ছিল, তো এটা তো আর বেশি একটা মিষ্টি না, নোনতা নোনতা ভাব আছে, তার জন্যই কিন্তু আব্বা বলছিল আর কি। তো ওই বিস্কুটটা এখনও আজও আমি যখন কিনে আনি তখন আব্বার কথা মনে পড়ে যে এই বিস্কুটটা তো আগে চিনতাম না, কেন জানি আমি জানি না, বিস্কুটটা দেখলেই আমার আব্বার কথা মনে পড়ে। সবাই দোয়া করবেন আব্বার জন্য, আল্লাহ যেন আব্বাকে বেহেশত নসিব দান করেন। তো মানুষ যখন দুনিয়াতে থাকে দেখবেন মনে হয় কি উনি যদি না থাকে আমরা কিভাবে থাকবো, বা আমরা হয়তো বাঁচবো না। দেখেন দুনিয়া থেকে চলে গেছে আজকে কতটা বছর হয়ে গেছে, 4 বছর হয়ে যাচ্ছে। তারপরও আমরা তো যার যার কর্মজীবন নিয়ে ঠিকই আছি, ঠিকভাবেই চলাফেরা করতেছি, ছেলে মেয়ে যার যার সংসার, আমার বোনেরা আছে, ফ্যামিলি আছে, সব কিছু মিলিয়ে আমরা তো ঠিকই মানে চলতেছি ফিরতেছি। এটাই হচ্ছে দুনিয়া, কারোর জন্য দুনিয়া কিন্তু থেমে থাকে না। সবশেষে এটাই বলবো, আব্বার জন্য দোয়া রাখবেন। আমি জানি না এখনও আপনি আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যেসব আপুরা এর মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লগ ভিডিও যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি এখানে কিছু চাল ভিজিয়ে দিয়েছি। ওই যে আম্মা গিয়েছিল না বাড়িতে, তখন চাল নিয়ে আসছিল, আতপ চাল। তো এনেই বলছিল, বউ এইগুলা দিয়া ছিটা পিঠা একদিন, খোলা পিঠা একদিন বানাইস, মানে চিতই পিঠা আর কি, গ্রামের বাসায় তো খোলা পিঠা বলা হয়। তো চাচি যেহেতু আসছে, আম্মা বলতেছে ছিটা পিঠা বানানোর জন্য বা খোলা পিঠা বানানোর জন্য। তো তারপর চাচিকে জিজ্ঞেস করা হয়েছে, চাচি বলছে যে কোনো একটা বানালেই হবে। তো আমি এখানে ছিটা পিঠা বানাবো আজকে। সবগুলা চালই ভিজিয়ে ফেলছিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এখানে দেখেন সকালবেলা এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছি। দিয়ে আসার পর এখানে আমি এই যে চালগুলাকে ব্লেন্ড করে নিয়েছি। কিছু আলু এখানে কুচি আছে, এগুলা দিয়ে ডিম দিয়ে একটু ঝুরি ভাজি করব। আর সাথে তো মাংসের তরকারি আছেই।
শাহিদা শাহিদা আপুটা লিখছে যে আপু কোন জায়গা বাড়ি, কোন থানা? তো আপু আমি ব্রাহ্মণবাড়িয়া যেহেতু থাকি, ব্রাহ্মণবাড়িয়া থানা, ব্রাহ্মণবাড়িয়াই আর কি, জেলা ব্রাহ্মণবাড়িয়াই, থানা জেলা সব কিছু ব্রাহ্মণবাড়িয়াতেই আর কি। তো ধন্যবাদ আপু, ভালো থাকবেন এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তো এখানে তেল আর পেঁয়াজটা আমি একটু ভেজে তারপর আমি আলু কুচিগুলা দিয়ে দিলাম। তারপর অল্প করে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি এখানে বসিয়ে দিলাম, নাড়াচাড়া একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বসিয়ে দিচ্ছি আলু ভাজিটা। একটু সিদ্ধ হয়ে আসলে আমি আলুটা দিয়ে দিব। শাহজালাল আপুটা লিখছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনিও অনেক ভালো আছেন। এখানে আমি ডিম দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আলুটার সাথে একটু ভেজে নিচ্ছিলাম। তো চাচি কিন্তু এটা খুব পছন্দ করেছেন। তো চাচি বলতেছে ডায়াবেটিসের মধ্যে আলু খাওয়া একবারেই নিষেধ। তো আমি বলছিলাম চাচি এটা তো মাঝে মাঝে একটুখানি খেলে সমস্যা নেই। তো চাচি বলতেছে অনেক মজা হয়েছে। এখানে আমি ছিটা পিঠার ডোটা তৈরি করে নিয়েছিলাম। তো লবণ দিলাম আর একটু পানি দিয়ে আরও একটু পাতলা করে নিয়েছি। সুমাইয়াস লাইফস্টাইল ব্লগ আপু লিখছেন, আসসালামু আলাইকুম আপু, আমি নারায়ণগঞ্জ থেকে সুমাইয়া। তোমার চায়ের কেটলি আর বিছানা চাদরটা অনেক পছন্দ হয়েছে। আমি ওইভাবে পরোটা রুটি আগের দিন রাতে তৈরি করে রাখি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো, আমাদের জন্য দোয়া রাখো। তো এখানে আমি ছিটা পিঠাগুলো বানিয়ে নিয়েছি। বড় একটা কড়াইয়ের মধ্যে আমি ছিটা পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম। ছিটা পিঠা বড় কড়াইয়ের মধ্যে বানালে বেশি ভালো লাগে, যখন ভাঁজগুলা দেওয়া হয় খুবই সুন্দর লাগে। তো এই যে দেখেন সুন্দরভাবে পিঠাগুলা হয়ে গেছে। আমি এহসানকে যে কি বলে এহসানকে নিয়ে আসছি আর কি। তো নিয়ে এসে তারপর পিঠাগুলা বানাচ্ছিলাম। তো একে একে সবগুলা পিঠা বানিয়ে আমি টেবিলে দিয়ে দিব। আচ্ছা, জিএম সরকার উনি লিখেছেন যে আপু আমি সবসময় তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আমি যখন ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকি তখন আপনাদের কমেন্টগুলো যখন পড়ি আমার কাছে খুবই ভালো লাগে। তো যারা আমাকে পছন্দ করেন খুব সুন্দর করে কমেন্ট করেন, তো ভালো লাগে। আপনারা আপনাদের সুন্দর মতামত যে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেন। আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আজকে রাতের বেলা ভয়েস দিতে পারি নাই, দিনের সকালবেলা ভোর বেলা আর কি ভয়েস দিচ্ছিলাম।
তো কাক প্রচুর ডাকছিল। নাসরিনস আর কি ব্লগ, উনি লিখেছেন, চা ছাড়া চলেই না। ঠিক আপু, একদম ঠিক বলছেন, চা ছাড়া একেবারেই চলা যায় না। আমি তো চলতে পারি না। যারা চা পছন্দ করেন সেসব আপুরা কিন্তু অবশ্যই জানেন যে চা ছাড়া চলাই যায় না। সব কিছু রেডি করেছি। চাচি আর আম্মার জন্য ডিম সিদ্ধ করেছি। ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝুরি ভাজি করলাম। তারপর হচ্ছে এখানে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করেছি আর মুরগির মাংস। এই দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়া হবে। তারপরে এই যে আমার যার জন্য একটু রেডি করতেছি, ইবামণিকে বললাম, ইবা তোমার চাচিকে দিয়ে আসো, তো ইবা দিয়ে আসতেছে। আর এই যে আমার জন্য কত কিছু জমা পড়ে আছে, এগুলা ধোয়াধুয়ি করব, কিন্তু আজকে একটু খেয়ে নেই। আজকে না, <laughs> সকালবেলা তো এমনিই খাওয়া হয়, তো মানে সকালে খাবারটা খেয়ে নেই, অনেক খিদা লাগছে। কারণ আমি যদি আবার পিঠাটা দিতে যাই চুলা এগুলো পরিষ্কার করে আবারও চুলা নোংরা হয়ে যাবে, তার জন্য আগে আমি যে চুলাটা পরিষ্কার করে খেয়ে নিই, তারপর আমি চুলা এগুলো পরিষ্কার করব। চা আর একটা ছিটা পিঠা নিলাম, দেখতেই পাচ্ছেন একদম মচমচা করে। আর দুধ চিনি দিয়ে লিগারটা দিয়ে দিলাম। খুবই মজার চা রেডি হয়ে গিয়েছে। এক কাপ দুধ চা বা কফি কিন্তু অনেকটাই ক্লান্তি দূর করে। এখন চাচি আর আমার জন্য করব লাল চা। তো এখানে মাঝে কিন্তু কাকা আসছিল, কাকা আমার সাথে দেখা করতে আসছিল। তখন কাকাকে অনেক জোরাজুরি করে বসালাম। একটা পিঠা মনে হয় একটুখানি খেয়েছিল আর কি। তো কাকাকেও পরে চা দিয়েছিলাম। তারপর শাহজালাল এই আপুটা লিখছে, আপু দুধ চা তো অনেক ক্ষতিকর। জি আপু, দুধ চা অনেক ক্ষতিকর, সেটা কিন্তু ভিডিওর মধ্যে আমি নিজেও বলি, কারণ দুধ চাটা একেবারে ছাড়তে পারি না। তো মাঝখান দিয়ে কিন্তু মাস দেড় মাস খাই নাই, তো এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা ব্যাপার ছিল যে দুধ চাটা খাই নাই। তো কে প্রথম প্রথম না মনে হয় কি যেন খাই নাই, কি যেন খাই নাই। তো এখন দেখেন আজকে মানে এখনই যদি না খাই মনে হয় কি কি যেন খাই নাই, এরকম একটা ইয়ে থাকে আর কি। তো আমি যখন রান্না করতে যাই চায়ের পাতিল আমার হাতে চলে আসে, মানে চায়ের পাতিলটা বারবার ঘুরে ঘুরে গিয়ে নিয়ে ফেলি, এমন চায়ের নেশা, কফির নেশা। তো এটা জানি আপু অনেক ক্ষতিকর, তারপরেও কিন্তু খেয়ে নেই। তো এখানে যে আমি একটু ক্লিনজার তৈরি করে নিব। ক্লিনজারের যে জারটা আছে সেটা কিন্তু শেষ হয়ে গেছে, এটা আপনাদের ভাইয়া থাকতে নিয়ে আসছিল।
তো এটা কিন্তু শেষ হয়ে গেছে, তো সেটাকে আবার বানিয়ে নিয়েছি। ক্লিনজার দিলাম, সরি, ভিনেগার, ভিম আর পানি। তো দিয়ে তারপর আমি একটু পানি দিব, দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু ঘরে তৈরি ক্লিনজার রেডি হয়ে গেছে। অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেন যে, "আপু, ভাইয়ার সাথে তুমি কি সবসময় এরকম হাসি খুশি থাকো? ভাইয়া কি তোমাকে মানে মাঝে সাঝেও <laughs> বকা দেয় না?" তো আপু, একটা সংসারে থাকতে গেলে টুকটাক নিয়ে মনোমালিন্য হবেই। শুধু আমার না, সবার। মানে আমার মা বাবাও তো ছিল, আমার বোনেরা আছে, সবারই দেখবেন যে কোনো না কোনোভাবে একটা সংসারে থাকতে গেলে দুজন মানুষ একটু টুংটাং লাগবে। তো <laughs> সেটা তো আর থাকে না, পরবর্তীতে আবার বেশিক্ষণ থাকে না, পরবর্তীতে আবার ঠিক হয়ে যায়। আর হাসি খুশির ব্যাপারটা, একজন গৃহিণী সুখী হয় স্বামীর কারণে। তো আপনাদের ভাইয়ার কারণেই হয়তোবা আমি এত হাসি খুশি থাকি। আপনাদের ভাইয়া খুবই ভালো একজন মানুষ, যদিও বা রাগ আছে। অনেক আপুরা আমাকে লিখেন, "আপু, কিছু মনে কইরো না, ভাইয়ার কি রাগ আছে?" হ্যাঁ, অবশ্যই রাগ আছে, কিন্তু রাগটা আবার বেশিক্ষণ থাকে না। তো রাগটা কিন্তু নিজে নিজেই আবার মানে ইয়ে হয়ে যায়, নিমিষ হয়ে যায় আর কি। আর ভিডিওর মধ্যে তো আপনাদের ভাইয়াকে দেখেনই, উনিও খুবই হাসি খুশি মানুষ, কিন্তু একটু ফেসে কিন্তু রাগ বাসে। কারণ অনেক আপুরাই ওনাকে দেখেই বুঝতে পারেন যে <laughs> আপনাদের ভাইয়ার রাগ আছে। হ্যাঁ, রাগ আছে, কিন্তু আবার মিশুকও, সবার সাথে মিশে, হাসি খুশি একজন মানুষ, সবাইকে অনেক হাসায়। তো তেমনি আর কি আমাকেও হাসি খুশি রাখে। আর একটা মেয়ে দেখবেন বিয়ের পর একমাত্র হাসি খুশি থাকে হচ্ছে হাজব্যান্ডের কারণে। আপনাদের ভাইয়া খুব ভালো মানুষ, সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য। ঝগড়াঝাটি প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই কিন্তু হয়, মানে একটু আধটু হয়, আবার কিন্তু ঠিকও হয়ে যায়। সবার জন্য সবাই দোয়া করবেন। আর একজন আপু গত ভিডিওর মধ্যে আমাকে বলেছিল, "আপু, তুমি বললা যে কি বলে কাবাব মেশিন, তো এটা কিমা মেশিন আর কি, যে কোনো মাংস বলেন, ইয়ে বলেন, খুব সুন্দরভাবে কিমা হয়ে যায়। কাবাব বানাতে গেলে সব কিছু দিয়ে হালি একটুখানি ঘুরিয়ে নিলেই হয়। ব্লেডগুলা কিন্তু খুবই ধারালো, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। আর সুন্দর করে শুধু গোল করে নিলেই হয়। আর ডাল, মাংস সব কিছু দিয়ে এটার মধ্যে দিলেই কিন্তু মিশিয়ে যায় আর কি। তো যাই হোক, এই তো আপু দেখিয়ে দিলাম, আপুকে বলেছিলাম পরবর্তী ভিডিও দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।